আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি দুই কেজি দুধ নিয়েছি। দুধটা ভালো
দুধটা ভালো মতো জাল দিয়ে খিসা বানিয়ে নিচ্ছি।
দুধটা পরিমাণ মতো জাল দিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। মিষ্টি আবার লাগলে আবার দেওয়া যাবে, কিন্তু পরিমাণ মতো দেওয়াটাই ভালো। যেহেতু আমি আজকে মুখশালা পিঠা বানাবো, তার জন্য এখানে মিষ্টিটা পরিমাণ মতো হলেই হবে খিসার মধ্যে। যেহেতু আটা আবার খুলে নেব, তার মধ্যেও মিষ্টি থাকবে, তো বেশি মিষ্টি দিলে আর ভালো লাগবে না, তার জন্য পরিমাণ মতো দেব মিষ্টি। এখন দুধের মধ্যে চাউলের গুঁড়ো দিয়ে দেব। চাউলের গুঁড়ো এখানে আমি দুই মুঠ নিয়েছি। চাউলের গুঁড়োটা পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। এখন খিসার মধ্যে দিয়ে দেব। বিসমিল্লাহ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পাশে আমার মা একটু হেল্প করছে আমাকে। মাশাআল্লাহ, খিসার কালারটা অনেক সুন্দর আসছে। নিচে যেন লেগে না যায় তার জন্য আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আর একটু মানে ঘন হয়ে আসলেই নামিয়ে নেব। এই তো সুন্দর হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খিসাটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পর ঠান্ডা হলেই সেট হয়ে যাবে।
চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দেব, একদম টাটকা বা একদম ভালো গুড়, খাঁটি গুড় বলে যেটাকে। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। যেহেতু চাউলের গুঁড়ি খুলবো তার জন্য মিষ্টিটাও একটু পরিমাণ মতো দিলাম। এখানে চিনিও দিচ্ছি আমি, তিন চার চামচের মতো দিয়েছি চিনি। এখানে চাউলের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। সাথে কিন্তু আমি একটু ময়দা দিয়েছি পিঠা বানাতে গেলে, তার জন্য একটু চাউলের গুঁড়ির সাথে একটু ময়দা দিয়েছি যেন নরম হয়। একটু ঢেকে দেই যেন সেদ্ধ হয়। এই যে উপর দিয়ে কিন্তু আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, মানে নামানোর আগ দিয়ে। সুন্দর হয়েছে। এখন আমি এই দুধটা জাল দিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়ি আমি সুন্দর করে দুধ দিয়ে খুলিয়ে নেব। এখানে হচ্ছে তিনটা কলাও দিয়ে দেব। তারপর হচ্ছে দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম। এই তো ঘি দিয়েছি। এই যে তিনটা কলা দিয়ে তিনটা কলা দিয়ে সবগুলো আটা আমি সুন্দরভাবে মথে নেব। যেহেতু শক্ত হয়ে যায় চাউলের গুঁড়ি, সাথে এখানে আমি ঘি দিয়েছি। কলাটা দিচ্ছি হলে যেন নরম, কলাটা দিলে আটাটা হচ্ছে একদম নরম হয়ে যায়। আটা বলেন বা চাউলের গুঁড়ি যেটাই বলি সেটাই। এটা ভালো মতো মথে নিবার পর আমি আবারও দুধ দিয়ে দেব। যেহেতু পিঠা বানালে এইসব দিতে হয়, না দিলে মজা লাগে না। মুখশলা পিঠাতে আমার নানু বা আমার মা এগুলা সব দিয়ে থাকে। যে আমি আবারও দুই চামচের মতো ঘি দিয়ে মেখে নিচ্ছি।
দেখে নিচ্ছি নরম হয়েছে কিনা। তারপরে এখানে আমি আবার মনে হচ্ছিল যে একটু দুধ দিয়ে দেই। দুধ দিয়ে আবার একটু ছেনে নিলে মানে আটাটা মানে খেতে খুব ভালো লাগে, পিঠা একদম সুন্দর একটা ঘ্রাণ আসে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন কলা দিয়েছি, দুধ দিয়েছি, এই যে খিসা। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এই যে পিঠাটা মাঝখানে দিয়ে একটু চাপ দিব, তাহলে একটু ডিজাইন হবে, তার জন্য কলার এটা কেটে নিয়ে আসছে আমার মা। আমাকে বললো এমনি করে দাও তাহলে সুন্দর হবে, তার জন্য আমি দিচ্ছি। এই যে হাতে তেল মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে পিঠাটা বানিয়ে নিচ্ছি। সুন্দর করে পিঠাটা বানিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে আমি পিঠাটা বানাই। আসলে পিঠাটা যারা মানে বানাতে জানে তারা তো জানেই,
যারা মুখশলা পিঠা বানাতে জানে তারা তো জানে, আর যারা না জানে তারা শিখে নেবে এখন। এই যে কালো দেখা যাচ্ছে ওটা হচ্ছে কলার ভিতরে যে কালো কালো টাইপেরই থাকে না, ওইটাই। এই যে সুন্দর করে আমি খিসা ভরে নিচ্ছি। এখন একটু জাতা দিয়ে নিচ্ছি, একটু ডিজাইন করবো, একটু হাতে তেল মাখিয়ে নিচ্ছি, আবার সুন্দর করে একটু ডিজাইন করে নেই। মাশাআল্লাহ সুন্দরই হচ্ছে ডিজাইনটা, তাই না? নিজের প্রশংসা নিজেই করি, কি ভালো। নিজের প্রশংসা নিজেই করতে হয়, তাহলে একটু নিজের প্রতি একটু কনফিডেন্স এবং এনার্জি চলে আসে, তাই না? মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তবে আমার মাঠটা বেশি সুন্দর হচ্ছে পিঠা বানানো, আমি বেশি পারি না, তারপর চেষ্টা করতেছিলাম, তারপরেও দেখি ভালোই হচ্ছে। এই যে আমি কলা পাতা এই ডিজাইনটা করে কলার ওই যে যে কলা গাছটা যে কেটে নিয়ে আসছে না, ওটা দিয়ে আমি পরে হচ্ছে এই যে জাতা দিয়ে নেব, সুন্দর করে বানিয়ে নেব, সুন্দর একটা ডিজাইন আসবে, দেখবেন। এটা এখন তৈরি হয়ে গেছে। এখন কলা গাছের সিকলাটা দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে নেব এখন। এই তো একটু চাপ দিয়ে নিচ্ছি, সুন্দরই হয়েছে। এপাশে একটু দিচ্ছি, পরে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি, একটু ডিজাইন করলাম। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, তাই না? এই যে কড়াইতে পরিমাণ মতো তেল দিচ্ছি। এখন পিঠাগুলো ভেজে নিতে হবে। এটা না যত দ্রুত ভাজবেন ততই ভালো, কারণ হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য মা বললো একটু ভেজে নিয়ে আয়, এই তো ভেজে নিচ্ছি। তবে অনেক তেল দিতে হয়, আমারটা মানে সুন্দর হয় নাই, তো পরে মা এসে বলতেছে যে আরও তেল দিতে হবে, তো আবারও তেল দিয়ে যে ভেজে নিচ্ছি, ভেজে নিয়েছি এগুলো আমি। এখন এই যে মার কথায় আবারও বেশি করে তেল দিয়েছি। তেল দেবার পর এই যে আবারও ভেজে নিচ্ছি।
ভিডিওটা আজকে অনেক লং হয়ে গেছে, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ, আমার কাছে না অনেক ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, পিঠাগুলো খেতে না অনেক মজা হয়েছে। হুম, মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে না পিঠাগুলো বানানো, ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে। নিজেদের প্রশংসা আমরা নিজেরাই করি। সত্যি কথা বলতে যে জিনিস মানে তৈরি করতে কষ্ট বেশি, সে জিনিস খেতেও অনেক ভালো মজা হয়। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখছেন তো পিঠাগুলো ভেজে নেবার পর। যাই হোক, অনেক কথা বলেছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, সবাই যেন আমরা সবার বিপদ আপদে পাশে থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে পারি, সৎ পথে চলার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।